Easy Tutor এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অসীম স্যার। আজকে আমরা লসাগু গসাগুর অনুপাত থেকে যে অঙ্কগুলো আসে অনুপাত দিয়ে সেই অঙ্কগুলোর সমাধান করব। প্রথমেই আমরা একটু অনুপাতের ধারণাগুলো পরিষ্কার হয়নি, তারপরে আমরা ম্যাথগুলো সলিউশন করব। দেখো, অনুপাত বিষয়টা আসলে কি। আমি মনে করো লিখে থাকলো যে 3:5, 3:5। এখন এই কথাটার অর্থ কী? 3 অর্থ কী এবং 5 অর্থ কী? অনুপাত কিন্তু কখনো পূর্ণ সংখ্যা নয়। অনুপাত কি নয়? পূর্ণ সংখ্যা নয়। তবে একে পূর্ণ সংখ্যা যদি করতে হয় তবে এর সাথে একটা এক্স লাগিয়ে দিতে হবে। যদি আমরা এমনটা লিখি যে 3x এবং 5x, সেক্ষেত্রে এটাকে পূর্ণ সংখ্যা বলা যেতে পারে। আর যখন অনুপাত আকারে থাকবে তখন এটাকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি না। কেন বলতে পারি না? 3 সমান 30 হতে পারে, আবার 5 সমান 50 যেমন হতে পারে, 3 সমান 300 হতে পারে, 5 সমান 500 হতে পারে। যে কারণে আমরা এক্সের ভ্যালুটা লিখলে এক্সের যে কোনো মান এখানে বসতে পারে, সেটা বোঝানো হয়। এখন আমরা এই অনুপাতের লসাগু গসাগু করার ক্ষেত্রে দুটো জিনিস একটু সহজ করে মনে রাখার একটা কৌশল নিই। আমরা লসাগুকে ধরবো যে লসাগু সমান আমরা বলবো, লসাগুটা কি বলতো? লসাগুটা হচ্ছে বিয়ে বাড়ির দাওয়াত। লসাগু সমান বিয়ে বাড়ির দাওয়াত। কেন বলছি আমরা একটু পরে ব্যাখ্যা করছি। বিয়ে বাড়ির দাওয়াত। আর গসাগুটা হচ্ছে জন্মদিনের দাওয়াত। জন্মদিনের দাওয়াত কেন বলছি এটা আমরা? লসাগুকে আমরা কেন বলছি এটা? লসাগুর বলার কারণটা হচ্ছে, দেখো, বিয়ে বাড়ির দাওয়াত, যে বিয়ের বাড়ির যে দাওয়াতটা হয় সেখানে যারা আত্মীয় আছে তারাও খাওয়া দাওয়া করবে, তোমার আত্মীয় যারা রয়েছে তারাও খাবে, আবার যারা অনাত্মীয় তারাও কিন্তু খাবে। অনাত্মীয় বলতে কারা? অনাত্মীয় বলতে কারা? মনে করো যে তোমার কিছু আত্মীয় একটা মাইক্রোতে এসেছে বা রিক্সা এসেছে, ভ্যানে এসেছে, তারা কিন্তু সেখানে খাবার খাবে। তার মানে লসাগুর ক্ষেত্রে আত্মীয় থাকবে, অনাত্মীয় থাকবে। কিন্তু যখন আমরা গসাগু বলবো, গসাগু কিন্তু খুব নিকট যারা রয়েছে, খুব কাছের মানুষ, তারাই কিন্তু থাকবে, অর্থাৎ শুধু আত্মীয় থাকবে। এখন প্রশ্ন হচ্ছে এর সাথে লসাগু গসাগু সম্পর্কটা কোথায়? আমরা এইখানে দেখি একটু। দেখো, আমরা যে দুটো এক্সাম্পল দিয়েছিলাম যে 3x এবং 5x। এখন যদি আমি বলি যে এদের লসাগু নির্ণয় করো, 3x এবং 5x যদি আমি বলি যে তুমি লসাগু নির্ণয় করো, তো লসাগু মানে আমরা কি বলেছি? বিয়ে বাড়ির দাওয়াত। তার মানে কি এদের মধ্যে যাদের মিল আছে সেও থাকবে এবং যাদের মধ্যে মিল নেই, তো 3x এবং 5x মধ্যে মিল রয়েছে কার? এক্স।
মিল নেই কার? 3-র মিল নেই এবং 5-এর মিল নেই। ব্যাস ক্যালকুলেশন করো, 15x এটার লসাগু হবে, অর্থাৎ এটা ছিল বিয়ে বাড়ির দাওয়াত। নেক্সট ওয়ান দেখো, গসাগুকে আমরা কি বলেছিলাম? গসাগুকে আমরা বলেছিলাম জন্মদিনের দাওয়াত। তো জন্মদিনের দাওয়াত আমরা কি বলেছি? এদের মধ্যে যাদের শুধু মিল আছে তারাই থাকবে। তো 3x এবং 5x-এর মধ্যে মিল রয়েছে কার? শুধু এক্সের, অর্থাৎ এর গসাগু হবে এক্স। এটা ছিল আমার বেসিক আলোচনা। এবার আমরা ম্যাথে আসব। দেখো 1 নম্বর ম্যাথটি বলছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 8 হলে তাদের লসাগু কত? তো প্রথমে আমরা কি করব যে আমরা মনে করো সংখ্যা একটা হচ্ছে কত 5x আর আরেকটি সংখ্যা কত 6x। এখন এদের দেওয়া আছে কি গসাগু দেওয়া আছে আর লসাগুটা জানতে চেয়েছি। তো 5x এবং 6x যদি হয় এদের লসাগুটা আমাদের কি হবে? আগে গসাগুটা যেহেতু দেওয়া আছে গসাগু বের করি, এর গসাগু কি হবে বলো? গসাগু মানে কি? জন্মদিনের দাওয়াত, তার মানে এদের মধ্যে মিল রয়েছে কার? শুধু এক্সের মিল রয়েছে। তো গসাগুর মান তো বলেই দিয়েছে 8, তার মানে এক্স সমান সমান হচ্ছে কত আমাদের 8। এবার আসো লসাগু। তো 5x এবং 6x এর লসাগু কী হবে? লসাগু মানে কি? লসাগু মানে হচ্ছে বিয়ে বাড়ির দাওয়াত। তো এদের মধ্যে মিল আছে কার? এক্সের মিল আছে। মিল নেই কার? 5-এর মিল নেই। আর মিল নেই কার? 6-এর মিল নেই। এক্সের মান তুমি কত জানো? 8 জানো। বসিয়ে দাও এখানে যে 8 গুণিত 5 গুণিত 6, তাহলে কত আসে আমাদের? 5 6 30, 30 গুণ 8 করলে আসবে 240। এটাই আমাদের আনসার। দেখো 2 নম্বর ম্যাথটি কি বলছে, দুটি সংখ্যার অনুপাত 7:5, তাদের লসাগু 140 হলে সংখ্যা দুটির গসাগু কত? একইভাবে বলো যে একটা সংখ্যা কত, তার মানে হচ্ছে 7x, আর আরেকটি সংখ্যা হচ্ছে আমাদের কত বলো 5x। এখন এখানে দেওয়া আছে কি আমাদের লসাগু, তাহলে লসাগু কত হবে? লসাগু মানে কি, যাদের মিল আছে তারাও থাকবে, যাদের মিল নেই তারাও থাকবে। তার মানে কত 7 গুণিত 5 গুণিত কত এক্স, তার মানে এর ভ্যালুটা কত আসবে বলো? এর ভ্যালু আসবে 35, অর্থাৎ 35x। এটা কি আসলো আমার লসাগু আসলো, এখানে মান দেওয়া আছে কত 140, তাহলে আমরা লিখতেই পারি এটা সমান সমান কত 140। তবে এক্স is equal to কত হবে আমাদের 140 ভাগ কত আমার এখানে 35, 35 দিয়ে যদি এটাকে কাটো রেজাল্ট চলে আসবে আমার 4, অর্থাৎ এর আনসার হবে 4।
3 নম্বর ম্যাথটি দেখো, দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে সংখ্যা দুটি কী কী এটা জানতে চেয়েছে। এক্ষেত্রে একইভাবে বলো যে এটা একটা হচ্ছে 3x, অপরটি কত 4x। তবে এখন কি বলেছে আমাদের, যেহেতু লসাগু দেওয়া আছে তো এর লসাগু কী হবে? লসাগু মানে কি বিয়ে বাড়ির দাওয়াত, তার মানে মিল আছে কার x, মিল নেই কার 3 এবং কত 4। তাহলে কত হবে আমাদের দেখো 12x, 12x সমান সমান কত মান বলা আছে 180। তাহলে x সমান সমান আমরা কি লিখতে পারি? x সমান সমান আমরা লিখতে পারি 180 ভাগ এখানে কত 12, 12 দিয়ে ভাগ করলে কত আসে বলো 15। এখন এক্সের ভ্যালুটা যদি আমরা এখানে সংখ্যা দুটি জানতে চেয়েছি, তবে আমাদের একটা সংখ্যা ছিল 3x, 3x, এক্সের ভ্যালু আমরা কত পেয়েছি 15। তো এখানে লিখতে পারি 3 ইন্টু কত আমাদের 15 সমান সমান কত আসছে আমাদের দেখো 45। আবার দেখো এখানে 4x, মানে এখানে আমরা লিখতে পারি 4 গুণিত কত বলো 15 সমান সমান কত বলো, অ্যান্সার হচ্ছে 60। অর্থাৎ এই হচ্ছে দুটো সংখ্যা। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। সকলকে ধন্যবাদ।